সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ ২৫শে জুন ২০২৫ রোজ বুধবার, সোনাইচন্ডী হাট, নাচোল থানা, নওগাঁ ডিস্ট্রিক্ট। গাই বাছুরের আপডেট দেখেন, সাইওয়াল, বিভিন্ন ধরনের গির, বিভিন্ন ধরনের গরু পাবেন। এই গাভী বাছুর আপনারা আসবেন, নিবেন, দাম করবেন, নিবেন, সমস্যা নাই। বিভিন্ন ধরনের আছে। দেখেন গাভী বাছুর, দেশি, সাইওয়াল, গির, বিভিন্ন ধরনের। আসবেন, দাম করবেন, নিবেন, চলে যাবেন। গাড়ি পাওয়া যাবে, সমস্যা নাই। দেখেন প্রচুর আমদানি, মহিষ পর্যন্ত পাবেন। এই যে দেখেন মহিষ, কত হলো ভাই মহিষ? এই যে 2,80,000 টাকা জোড়া মোষ। মোষের প্রচুর দাম। এখানে থাকা খাওয়ার ব্যবস্থাও আছে, ফ্রিজিয়ান আছে, ষাঁড়, গাভী, বাছুর, যেটার দরকার আপনি পাবেন। আপনারা আসবেন, নেবেন। এই হাড্ডি সার সব ধরনের, এই যেগুলো চলে যাচ্ছে, বিক্রি হয়ে গেছে, সমস্যা নাই।